একের পর এক সময়ে যেন ভাগ্য খুলতেই আছে সাইফ হাসানের। ব্যাটে বলে একের পর এক তাণ্ডব ইনিংস খেলার পর তার জন্য IPL থেকে যেন সুখবর আসতেই থাকছে। প্রথমে পাঞ্জাব, এরপর চেন্নাই, আর এবার সানরাইজ হায়দ্রাবাদ থেকে সাইফ হাসান পেল দারুণ সুখবর। দর্শক, বাংলাদেশের একমাত্র ব্যাটিং ভরসার নাম সাইফ হাসান। নেদারল্যান্ডসের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে দীর্ঘ 2 বছর পর জাতীয় দলে ফিরেছেন সাইফ হাসান। এরপর এশিয়া কাপে একের পর এক ম্যাচে চার ছক্কার বৃষ্টিতে ব্যাট হাতে রীতিমতন তাণ্ডব চালিয়েছেন এই হার্ডহিটার ব্যাটসম্যান। তার ব্যাটিং তাণ্ডব দেখে রীতিমতন মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। আর গতকাল ক্যারিবিয়ানদের বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচে টর্নেডো ব্যাটিং তাণ্ডব চালিয়ে ওয়ানডেতে প্রথমবার অর্ধশতক তুলে নেন সাইফ হাসান। 6টি ছক্কা এবং 4টি চারের মাধ্যমে ক্যারিয়ার সেরা 72 বলে 80 রানের বিধ্বংসী ইনিংস খেলেন সাইফ হাসান। সাইফ হাসানের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব দেখে এবার মুগ্ধ হয়েছে IPL-এর ফ্র্যাঞ্চাইজি সানরাইজ হায়দ্রাবাদের মালকিন কাভিয়া মারান। আর তাই তো 2026 IPL-এ সাইফ হাসানকে যে কোনো মূল্যে দলে চান তিনি। গোপন সূত্রে জানা যায়, কাভিয়া মারান বিসিবি এর সাথে কথা বলেছে। যদি বিসিবি অনুমতি দেয় তাহলে সানরাইজ হায়দ্রাবাদ সাইফ হাসানকে 2026 IPL-এ কিনে নিতে পারে। তো প্রিয় দর্শক, আপনারাও কি চান সাইফ হাসান IPL-এ খেলুক? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।